হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বরাবর মতো আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিউয়ার্স, আপনারা যারা Oppo user হন, আপনারা আপনাদের Oppo মোবাইলের কিভাবে অটো স্ক্রিন আপনারা বাড়িয়ে নেবেন। অনেক সময় দেখবেন আপনারা যখন কোনো কাজে ব্যস্ত থাকেন তখন দেখবেন মোবাইল যদি কোথাও রেখে যান তাহলে স্ক্রিনটা দেখবেন অটোমেটিক অফ হয়ে যায়। তা এটা আপনারা কিভাবে বাড়িয়ে নেবেন আজকের এই ভিডিওতে খুব সহজে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো কিভাবে আপনারা একটু বাড়াবেন চলো আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিই। তাই কথা আমরা সোজা কাজে চলে যাই। তার আগে বলি, এরকম ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে যদি দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা, আপনারা অটো স্ক্রিনটা বাড়াতে হলে সর্বপ্রথম আপনারা মোবাইলের সেটিংসে ক্লিক করবেন। তারপর আপনারা একটু নিচে আসবেন, আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লে, এটাতে আপনারা ক্লিক করবেন। তারপর আপনারা আবার নিচে আসবেন, আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অটো স্ক্রিন অফ, এটিতে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাবেন পনেরো সেকেন্ড, তিরিশ সেকেন্ড, এক মিনিট, দুই মিনিট। আপনার যদি এক মিনিট করতে চান তাহলে এভাবে এক মিনিটে রেখে দিবেন, আর যদি আপনারা পনেরো সেকেন্ড রাখতে চান তাহলে উপরে ক্লিক করবেন। এরকম যদি আপনি দুই মিনিট করতে চান তাহলে নিচে দেখতে পাবেন দুই মিনিট। এভাবে আপনার যেটা আপনার ভালো লাগে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এটা সিলেক্ট করলে আপনারটা অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। এইভাবে খুব সহজে আপনারা অটো স্ক্রিনটা বাড়িয়ে নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। খোদা হাফেজ, দেখা হবে কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।